একটা অদ্ভুত বিষয় কি জানেন? নারীরা সবসময় নীড়ের অভাবে ভোগে, কিন্তু নারীর নীড়টা যে তার হাজব্যান্ড বা বেটার হাফ, এটাই নারীরা আবিষ্কার করতে করতে কবরে চলে যায়। কারণ সেই বেটার হাফ বা হাজব্যান্ড তাকে সেই রিয়েলাইজেশনটা করাতে পারে কখন জানেন? যখন সে মারা যায়। এই জন্য মমতাজের জন্য তাজমহলটা হয়েছিল, কিন্তু মমতাজ কিন্তু তার তাজমহলটা দেখে যেতে পারে নাই। যে আছে, জীবিত আছে, আপনার কাছে আছে, আপনার পাশে আছে, তাকে মূল্যায়ন করুন। কারণ হয়তো নিয়তির ফেরে কোনো এক মুহূর্তে আপনাকে ছেড়ে চলে যাবে, তখন আপনি হাজার খুঁজে খুঁজে পাবেন না। আজকে আছে দেখে মনে করছেন সবসময় থাকবে, কখনো না। অধিক অধিক অপশনের এই যুগে কাউকে ধরে রাখাটা অনেক কঠিন। পেয়ে যাওয়াটা অনেক সহজ, কিন্তু পেয়ে যাওয়ার পরে তাকে সংরক্ষণ করতে শিখুন। সম্পর্কের সংরক্ষণ করলে সে সম্পর্কটা অনেক ভালো থাকে, নারীর নীড়টা তৈরি হয়, আর নীড়ের নারী সবচেয়ে ভালো থাকে। খুব ভালো থাকবেন।